হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আর তোমরা হয়তো ভাবছো এতদিন পরে ভিডিও আপলোড করছে, এতদিন কোথায় ছিলাম? এতদিন আমি বাড়িতেই ছিলাম, কিন্তু আমাদের উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গিয়েছে। তোমাদেরকে আস্তে আস্তে সবই খুলে বলবো। এটা অনেক আগের ভিডিও, লক্ষ্মী পুজোর পরপর ভিডিও। তখন ভিডিও করে রেখেছিলাম, তারপরে এত কিছু হয়েছে বাড়িতে, তারপর আর সময় পাইনি ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। আর মন ভালো না থাকলে না কিছু করতে ইচ্ছে করে না। আর এটা আমরা গিয়েছিলাম ভামরি দেবী মন্দিরে। তোমরা তো অনেকেই দেখেছো, আমি বিয়ের আগে, মানে আমাদের যখন বিয়ে ঠিক হয় আমি আর অরূপ গিয়েছিলাম আমাদের গাড়িটা পুজো দিতে। তারপর আর আসা হয়নি, যেহেতু আমাদের ওষুধ চলছিল এক বছর ধরে। যেই ওষুধ শেষ হয়েছে আমরা চলে এসেছি পুজো দিতে। আর এই দেখো আমার ছেলে বউ পেয়ে গেছে। আর আমরা চলে গেছিলাম ওখান থেকে বেরিয়ে বরলিতে, সেখানে আমরা খাওয়া দাওয়া করেছি। আর আমার সাথে কি কি হয়েছে এতদিনে তোমাদের সাথে সবই শেয়ার করব নেক্সট কোনো একটা ভিডিওতে।